ডাক্তার মোহাম্মদ ইউনূস হলো একজন গ্লোবাল পার্সন, একটা ইন্টারন্যাশনাল পার্সন, সে একজন ইন্টারন্যাশনাল লিডার, এটা মানতেই হবে, এটা মানার কিছু নাই। আপনি না মানলেও সে একজন ইন্টারন্যাশনাল লিডারই। ইদানিং ইলন মাস্ক দেখা করতে আসছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের সাথে। আজকের মূল আলোচনার মূল বিষয়টা হলো, ডাক্তার মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা যদি আরো কিছুদিন থাকে তাহলে কি কি হতে পারে। সর্বপ্রথম দেশের উন্নত হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু আওয়ামী লীগ নিপাত হয়ে যাবে এই ব্যাপারটাও কোনো সন্দেহ নাই। এর কারণ হলো গিয়ে ডাক্তার মোহাম্মদ ইউনূস অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় অলরেডি জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের এই দুর্নীতি নিয়ে আপনারা রিসার্চ করুন। যদি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের এই দুর্নীতি বা এই ফ্যাসিস্ট বা এই স্বৈরাচারী নিয়ে যদি রিসার্চ করা শুরু করে দেয়, তাহলে নিঃসন্দেহে এদের বই বেরিয়ে বিভিন্ন ওয়েবসাইটে ডকুমেন্টারি বের হবে। যদি বিভিন্ন ওয়েবসাইটে ডকুমেন্টারি বের হয় আর যদি এদের ফ্যাসিস্ট বা স্বৈরাচারী নিয়ে বই বের হয়, তাহলে মনে করবেন যে আওয়ামী লীগ চিরতরে নিপাত, রাজনীতির কোনো কথাই তারা কোনোদিন বলতে পারবে না, ইন্টারন্যাশনাল ভাবে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হবে। বাংলাদেশ থেকে হয়তো ছাত্রলীগ, বাংলাদেশের হাইকোর্ট থেকে হয়তো ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছে, এরা অনেকেই তুচ্ছ মনে করে, এটা মোটেও তুচ্ছ না। তারপরও ধরে নিলাম এটা তুচ্ছ, কিন্তু যখন ইন্টারন্যাশনাল ভাবে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ হয়ে যাবে তখন সেটা আপনি কি করবেন? আওয়ামী লীগ দাঁড়াইতেই পারবে না। ইন্টারন্যাশনাল ভাবে, একদম আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ হয়ে যাবে। এর জন্য ইদানিং খেয়াল করবেন, শেখ হাসিনার বিভিন্ন যে ফোন রেকর্ড বা বিভিন্ন যে ভাবে যে ভাষণ দেয় অনলাইনে, সেই অনলাইনের ভাষণের ভিতরে জামাত কিংবা বিএনপির কোনো কথাই তারা বলে না। জামাত কিংবা বিএনপির কথা কেন বলে না? কারণ হচ্ছে গিয়ে যে যদি জামাত বা বিএনপি যদি কোনো রকমের নির্বাচনে ক্ষমতায় আসে, তারপর যদি আওয়ামী লীগের উপরে দমন পীড়ন চালায়, তারা ইন্টারন্যাশনালি বা আন্তর্জাতিকভাবে দেখাইবে যে এরা রাজনৈতিক প্রতিহিংসার, এরা রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ, এরা রাজনৈতিক প্রতিহিংসা দেখায় আওয়ামী লীগের সাথে, এরা রাজনৈতিক প্রতিহিংসা বললে এরা পার পাইয়ে যাবে। কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস যদি এই বিষয়টা নিয়ে নাক গলায় বা ডাক্তার মোহাম্মদ ইউনূস যদি আওয়ামী লীগের বিচার করে, তাহলে সেটা ওই রাজনৈতিকভাবে প্রতিহিংসার জিনিসটা আওয়ামী লীগ বলতে পারবে না। এক্ষেত্রে দেখা গেছে যে আওয়ামী লীগ নিপাত হয়ে যাবে। এর জন্য আওয়ামী লীগও শুধু নির্বাচন নির্বাচন বলে, কারণ আওয়ামী লীগ জানে যে নির্বাচন দিলে এদেরকে খেদাই দিয়েছে বাংলাদেশের মানুষ, এরা তো আর ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু নির্বাচন দিলে উপকারটা হবে জামাত কিংবা বিএনপি, এই দুই দলের একটা দল যখন ক্ষমতায় আসবে, তখন তাদের উপরে যখন বিচার ব্যবস্থা চালু করবে, তখন তারা রাজনৈতিক ইস্যু নিয়ে এটারে <clears throat> দানাচাপা দিয়ে দেবে, বলবে যে এটা রাজনৈতিক ইস্যু। তারা যে ফ্যাসিস্ট বা স্বৈরাচার ছিল এই জিনিসটা তারা মুছে ফেলতে পারবে। কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস যদি বিচার করে, সে যদি ইন্টারন্যাশনালি বিচার করবে ডাক্তার মোহাম্মদ ইউনূস, ঠিক আছে? আপনি জানেন ডাক্তার মোহাম্মদ ইউনূস একজন ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট। যদি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় কিংবা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এরকম বড় বড় বিশ্ব আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলো যদি রিসার্চ করা শুরু করে, আপনার রিসার্চ করা মানে কি? আপনি রিসার্চ করা মানে আওয়ামী লীগ ধ্বংস, রিসার্চ করা শুরু করা মানে আওয়ামী লীগ ধ্বংস। এর কারণ হলো গিয়ে যে ওই সমস্ত জায়গায় ফ্যাসিস্টদেরকে নিয়ে যদি রিসার্চ করা শুরু করে, তাহলে রিসার্চ করার আগেই তো তারা নাম হয়ে যাবে ফ্যাসিস্ট। কাকে নিয়ে রিসার্চ করতেছো? একজন ফ্যাসিস্ট সরকারকে নিয়ে রিসার্চ করতেছি, তাই না? তখন আন্তর্জাতিকভাবে এটা নাম হয়ে যায়। এরপরে রিসার্চ করার পরে তো যেটা পাবে সেটা হলো গিয়ে যে এই যে পিলখানার হত্যাকাণ্ড, এই হেফাজত ইসলামের হত্যাকাণ্ড, 24-এর যে জুলাই আগস্টের যে ছাত্রদের হত্যাকাণ্ড, এছাড়া বা বিরোধী দলগুলার যে বুকের উপর পাড়া দিয়ে ধরা, এছাড়া বাংলাদেশের বড় বড় সম্পদ যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী, ইলিয়াস হোসাইন, দেলাওয়ার হোসেন সাঈদী সহ বড় বড় সম্পদ, বড় বড় নেতাগুলারে যে তারা অবৈধভাবে মিথ্যা ফাঁসি দিয়ে দিয়েছে, সেই জিনিসগুলো সামনে চলে আসবে। সুতরাং আওয়ামী লীগ ডাক্তার মোহাম্মদ ইউনূস যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগ শুধু দমন না, আওয়ামী লীগ বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। যদি ডাক্তার মোহাম্মদ ইউনূস যদি এক মাস বেশি থাকে, মানে যে যে পর্যন্ত থাকবে তার থেকে এক মাস বেশি থাকে, তাহলে ওই এক মাস বেশির যে লোকসান আওয়ামী লীগের, ওই লোকসান মনে করেন সাতবার জন্ম নিয়েও আর কখনো পূরণ করতে পারবে না আওয়ামী লীগ। এরপরে যদি সে 2 বছর থাকে, এর আগে যদি 2 বছর থাকে, বাড়তি এক মাস ছাড়াও যদি 2 বছর থাকে, তবে 2 বছরে যে ধ্বংস করবে সেটা তো আওয়ামী লীগ ভাবতেই পারবে না যে কি ধ্বংস হয়েছে আওয়ামী লীগ। সুতরাং এর জন্য আওয়ামী লীগের বিভিন্ন লিডার পার্সন কিংবা বিশেষ করে শেখ হাসিনার বিভিন্ন কল রেকর্ডে যেটা পাওয়া যায় সেটা হলো গিয়ে যে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়েই শুধু কথা, ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়েই শুধু কথা, অন্য কোনো রাজনৈতিক দল বা লিডার পার্সনদের নিয়ে এখন আর কোনো কথাই বলে না। কারণ ওইটাই, কারণ ওই একটাই যে মনে করেন যে বা বিএনপি যদি আওয়ামী লীগের বিচার ব্যবস্থা করা শুরু করে তাহলে বলবে এটা রাজনৈতিক প্রতিহিংসা, জামাত বিচার ব্যবস্থা করলে এটা বলবে রাজনৈতিক প্রতিহিংসা, কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস যদি বিচার ব্যবস্থা করে সেটা রাজনৈতিক প্রতিহিংসা বলার কোনো ওয়ে নাই। এর জন্য এখন বর্তমানে সব থেকে বড় শত্রু ওই যে আওয়ামী লীগের ডাক্তার মোহাম্মদ ইউনূস, এবং সব থেকে বড় শত্রু মনে করে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে, এবং আওয়ামী লীগের জন্য বাস্তবেই ডাক্তার মোহাম্মদ ইউনূস একজন বর্তমানে একজন অনেক বড় এভিডেন্স, অনেক বড় একটা মানে বাধা।